ঢাকার শিকারীদের মৎস্য শিকার দেখুন, প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে একটি মাছ খেলাচ্ছে, কিন্তু কোনো টানাটানি করতেছে না। আসলে ঢাকার শিকারী একটু নাজেহাল অবস্থা না হওয়া পর্যন্ত তারা কিন্তু মাছ নিয়ে ওভাবে টানাটানি করে না। আপনারা দেখেছেন আমাদের টাঙ্গাইলের যে শিকারী যারা আছে তারা কি পরিমাণে ছিপ বড়শিতে মাছ লাগার পরে কিভাবে টানে, গরুর মতো টানা টানে। তো যাই হোক, আজকে টিকিট মূল্য ছিল ১৬,০০০ টাকা। সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে। আর স্থানটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রাম সততা মৎস্য খামারে। এখানে তিনটি করে হাত ছিপ ফেলে ২৮ মাচায় খেলা হচ্ছে। তো শিকারে ভাই এখনও আমাদের দেখাতে পারে নাই মাছটা কি হতে পারে। ক্যাচিং ম্যান কিন্তু ক্যাচিং করার জন্য অস্থির হয়ে রয়েছে অনেকক্ষণ যাবত, যেহেতু খেলা ছিল মাছটি নিয়ে। তো যাই হোক, আমার এই Rs Fish and Fishing Facebook পেজের সাথে যারা আছেন, ভিডিও যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে। আর আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল। তবে আপনারা যারা আছেন ভিডিও দেখছেন অবশ্যই ফুল ভিডিও দেখুন, দেখে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আরেকটা লাভ রিয়েক্ট দিবেন। এতটুকু আপনাদের কাছে আমাদের চাওয়া। দেখতে থাকুন।
ভাই ডাইনে একটু খেয়াল রাখেন,
ঠিক মাচার নিচে যেন না ঢুকে, বাড়িতে না দিক। রুই রুই।
মধু মধু। ভাই একটু দেখেন। কাতলা ফিশ, কাতলা ফিশ।
হ্যাঁ, কাতল আস্তে ধীরে, কাতল থাকলে আস্তে ধীরে খেলে।
শিকারী আতিক ভাই।
সময় দেয়। কি করতো হালকা।
ওরে কাতল।
কাতল, বাড়ি কাতল, বাড়ি কাতল। নে নেন না।
রাইট রাইট রাইট, মাশাআল্লাহ।
শাবাশ।
Big size.
শাবাশ।
বিশাল কাতল।
শাবাশ।
সেই সুন্দর সাইজ।